এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে দ্রাব্যতার গুণফলের কিছু গাণিতিক সমস্যাবলী। আমরা দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে টু নাইনটি এইট ক্যালভিন তাপমাত্রায় সিলভার ক্লোরাইড এর দ্রাব্যতা গুণফল কেএসপি দেওয়া আছে four into ten power minus four molar square. প্রশ্ন হচ্ছে ওই তাপমাত্রায় সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা কত? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে টু নাইনটি এইট ক্যালভিন তাপমাত্রায় বেরিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা two point zero eight two gram per litre দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে ওই তাপমাত্রায় বেরিয়াম ক্লোরাইড এর দ্রাব্যতা গুণফল কেএসপি ইকুয়ালস টু কত? তোমরা এখন ভিডিওটি পজ দিয়ে সমাধান করে নাও এবং তারপর উত্তরটি মিলিয়ে নাও। আসো আমরা দেখার চেষ্টা করি অঙ্কগুলোর সমাধান কি হবে। প্রশ্ন দেয়া আছে এই তাপমাত্রায় সিলভার ক্লোরাইড অর্থাৎ দ্রবের দ্রাব্যতা গুণফল, এখান থেকে আমার দ্রাব্যতা বের করতে হবে। আমরা জানি যদি আমরা সূত্র ব্যবহার করি তাহলে K S P equals to silver chloride এর ক্ষেত্রে one to the power one one to the power one into S to the power one plus one. যাদের সূত্র ভুলে গেছো তোমরা তাদের জন্য আমি সূত্রটি আরেকবার বলছি। যদি এম এক্স এন ওয়াই কোনো লবণ হয়ে থাকে এবং তার দ্রাব্যতা যদি হয়ে থাকে এস মোল পার লিটার, সেখান থেকে আমরা পাই K S P equals to X to the power X Y to the power Y into S to the power X plus Y. Silver ক্লোরাইডের ক্ষেত্রে X equals to one, Y equals to one, এই জন্য আমি লিখলাম one to the power one into one to the power one into S to the power one plus one, অর্থাৎ এস স্কোয়ার। তাহলে যেহেতু কে এসপি আমাদের দেয়া আছে, আমরা তার বর্গমূল করলেই এস স্কোয়ার পেয়ে যাই। তাহলে আমাদের কি হবে, S S will be equals to root over of four into ten to power minus four equals to two into ten to power minus two, অর্থাৎ আমার দ্রাব্যতা হচ্ছে two into ten to power minus two mole per litre. যদি আমাদের প্রশ্নে থাকতো গ্রাম পার লিটার এককে দ্রাব্যতা কত, তাহলে আমরা কি করব, মোল পার লিটার থেকে শুধুমাত্র গ্রাম পার লিটারে কনভার্ট করব, অর্থাৎ শুধুমাত্র আমরা সিলভার ক্লোরাইডের আণবিক ভর দ্বারা গুণ করলেই পেয়ে যাব গ্রাম পার লিটার এককে তার দ্রাব্যতা। এবার আসো দ্বিতীয় প্রশ্নটির উত্তর জেনে নিই। টু নাইনটি এইট ক্যালভিন তাপমাত্রায় বেরিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা দেওয়া আছে two point zero eight two gram per litre. ওই তাপমাত্রায় বেরিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা গুণফল কেএসপি কত? তোমরা যদি খেয়াল করো, আমি যখন বলেছি এম এক্স এন ওয়াই যদি হয় কোনো দ্রব্য এবং তার ঘনমাত্রা যদি হয় এস মোল পার লিটার, তাহলে কেএসপি সূত্র হচ্ছে এটি। অর্থাৎ শর্ত হচ্ছে এখানে দ্রাব্যতাকে অবশ্যই মোল পার লিটার এককে প্রকাশ করতে হবে। এখানে আমাদের দেয়া আছে দ্রাব্যতা গ্রাম পার লিটার এককে। তাহলে আমরা যদি কেএসপি বের করতে চাই তাহলে সর্বপ্রথমে আমাকে গ্রাম পার লিটার একক থেকে মোল পার লিটার এককে কনভার্ট করতে হবে। আমরা যদি two point zero eight two গ্রাম পার লিটার এই দ্রাব্যতাকে মোল পার লিটার এককে কনভার্ট করতে চাই, তাহলে আমাদের যে কাজটি করতে হবে তা হলো বেরিয়াম ক্লোরাইডের আণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। বেরিয়াম ক্লোরাইডের আণবিক ভর হচ্ছে দুইশো আট দশমিক দুই। সুতরাং আমরা যদি two point zero eight two gram per লিটারকে দুইশো আট দশমিক দুই দ্বারা ভাগ করি, তাহলে আমরা যেই ভ্যালুটি পাই সেটি হচ্ছে zero point zero one mole per litre. অর্থাৎ two point zero eight two gram per litre ঘনমাত্রার অর্থ zero point zero one mole per litre. তাহলে আমরা মোল পার লিটার এককে দ্রাব্যতা পেয়ে গেলাম। তাহলে আমরা খুব সহজেই দ্রাব্যতা গুণফল বের করতে পারি। কিভাবে? সেটি হচ্ছে K S P equals to X to the power X, Y to the power Y, S to the power X plus Y সূত্র ব্যবহার করে। এক্ষেত্রে আমাদের এক্স হচ্ছে ওয়ান, সুতরাং one to the power one, আমাদের ওয়াই হচ্ছে টু, অর্থাৎ two the power two into S to the power one plus two equals to four S cube. যদি আমরা এবার এস এর ভ্যালুটি বসাই দিই, আমাদের এস হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে আমাদের উত্তর হবে four into zero point zero one cube equals to four into ten to the power minus six molar cube. অর্থাৎ আমাদের ওই তাপমাত্রায় বেরিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা গুণফল কেএসপি হচ্ছে four into ten to power minus six molar cube. ফলে আমরা খুব সহজেই এই সূত্র ব্যবহার করে দ্রাব্যতা গুণফল বের করতে পারি বা দ্রাব্যতা গুণফল দেওয়া থাকলে দ্রাব্যতা বের করতে পারি। সাবধানতার বিষয় হচ্ছে আমরা শুধুমাত্র এই শর্টকাট সূত্রটি ব্যবহার করতে পারবো যখন আমরা অবজেক্টিভ উত্তর করব। যখন আমরা সাবজেক্টিভ উত্তর করব তখন আমরা মোটেও এই সূত্র ব্যবহার করতে পারবো না। আমরা আমাদেরকে অবশ্যই তত্ত্ব যেভাবে দেখানো হয়েছে, অর্থাৎ থিওরিতে যেভাবে প্রমাণ করে দেখানো হয়েছে সেই তত্ত্ব অনুসারেই আমাকে উত্তর করতে হবে। আমরা শুধুমাত্র এবং শুধুমাত্র অবজেক্টিভ উত্তর করার সময় এই শর্টকাট সূত্র ব্যবহার করতে পারবো।